জয় হিন্দ। আজ আমরা History of India most important MCQ বেশ কিছু প্রশ্ন জেনে নেব এবং তার বিস্তারিত উত্তরও জেনে নেব। প্রাচীন ভারতের ইতিহাসের প্রথম চ্যাপ্টার থেকে আমরা দেখে নেওয়া যাক যে কি কি প্রশ্ন আছে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন আজকের, সন্ধ্যাকর নন্দী যে রাজবংশের সভাকবি ছিলেন? Option A Pratihara, option B Rashtrakuta, option C Sen বংশের, অপশন ডি পাল। এখানে সঠিক অ্যান্সার, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হলো অপশন ডি পাল বংশের সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক কি আছে। শ্রীকৃষ্ণ বিজয় কাব্য এর রচয়িতা হলেন? Option A Rabindranath Thakur, option B Maladhar Basu, option C Vidyapati, option D Jaydev. Shrikrishna Vijay কাব্যের রচয়িতা হলেন, সঠিক answer Maladhar Basu, option B Maladhar Basu. 3 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক কি আছে। 3 নম্বর প্রশ্ন আছে, ফাহিয়েন ভারতে আগমনের সময় গুপ্ত সম্রাট ছিলেন। ফাহিয়েন যখন ভারতে আসেন সেই সময় গুপ্ত সম্রাট ছিলেন Skandagupta option A, option B Samudragupta, option C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন ডি প্রথম কুমারগুপ্ত। ফাহিয়েন যখন ভারতে আসেন সেই সময় ভারতের গুপ্ত সম্রাট ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 4 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক, গীত গোবিন্দমের রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? Option A Dharmapala, option B Ballal Sen, option C Devpal, option D Lakshman Sen. এটি সঠিক অ্যান্সার, সঠিক উত্তর হল গীত গোবিন্দমের রচয়িতা জয়দেব, অপশন ডি লক্ষণ সেনের সভাকবি। 5 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক কি আছে। ধোয়ী কোন রাজার সভাকবি ছিলেন? Option A Lakshman Sen, option B প্রথম Devpal, option C Shashanka, option D Bijoy Sen. এটি সঠিক অ্যান্সার। 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হলো অপশন এ লক্ষণ সেনের সভাকবি ছিলেন। 6 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক কি আছে। ঋতুসংহারের রচয়িতা হলেন? Option A Bhavabhuti, option B Jaydev, option C Vidyapati, option D Kalidas. ঋতুসংহারের রচয়িতা, এখানকার সঠিক অ্যান্সার হলো অপশন ডি কালিদাস। দেখে নেওয়া যাক এর পরের প্রশ্ন অর্থাৎ 7 নম্বর প্রশ্ন কি আছে। 7 নম্বর, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কাছে হর্ষবর্ধনের পরাজয় সম্পর্কের উৎস হল ফোক সিইউকি, গঞ্জাম লিপি, আইহোল লিপি। চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কাছে হর্ষবর্ধনের যে পরাজয় হয়েছিল এই সম্পর্কে আমরা জানতে পারি আইহোল, অপশন ডি আইহোল লিপি থেকে। 8 নম্বর প্রশ্নের কি অ্যান্সার আছে দেখে নেওয়া যাক। 8 নম্বর প্রশ্ন কি আছে? 8 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থ থেকে আলেকজান্ডার ভারত আক্রমণের সম্পর্কে সবিস্তারে জানা যায়? Option A Arthashastra, option B Siyuki, option D Indica, option C Periplus of the Erythraean Sea. এখানকার সঠিক অ্যান্সার হলো অপশন সি ইন্ডিকা। 9 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক কি আছে। নিচের কোন গ্রন্থটি চক্রপাণি দত্তের রচিত নয়? অপশন এ চিকিৎসা সংগ্রহ, অপশন বি শব্দচন্দ্রিকা, অপশন সি দ্রব্যগুণ সংগ্রহ, অপশন ডি সবকটি। এখানকার সব সঠিক অ্যান্সার হলো অপশন বি শব্দচন্দ্রিকা। 10 নম্বর প্রশ্ন দেখে নেওয়া কি আছে। প্রাচীন ভারতের একটি জ্যোতির্বিদ্যা বিষয়ক গ্রন্থ হলো শব্দচন্দ্রিকা, মিত্তাক্ষরা, পঞ্চসিদ্ধান্তিকা, মাধ্যমিকা সূত্র। সঠিক অ্যান্সার হলো পঞ্চসিদ্ধান্তিকা। 11 নম্বর প্রশ্ন দেখে নেওয়া কি আছে। অজন্তার গুহাচিত্রগুলিতে কিসের কাহিনী বর্ণিত হয়েছে? জাতকের কাহিনী, রামায়ণের কাহিনী, মহাভারতের কাহিনী, মেঘদূতের কাহিনী। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন এ জাতকের কাহিনী। 12 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। বিক্রমাঙ্কদেব চরিত এর যে রাজার কীর্তি কাহিনী বর্ণিত হয়েছে? অপশন এ প্রথম বিক্রমাদিত্য, অপশন বি ষষ্ঠ বিক্রমাদিত্য, অপশন সি দ্বিতীয় বিক্রমাদিত্য, অপশন ডি স্কন্দগুপ্ত। বিক্রমাঙ্কদেব চরিতে বর্ণিত হয়েছে সঠিক অ্যান্সার ষষ্ঠ বিক্রমাদিত্য, অপশন বি ষষ্ঠ বিক্রমাদিত্য। 13 নম্বর প্রশ্ন কি দেখে নেওয়া যাক। ত্রিপিটকের পিটক কথার অর্থ কি? 12 নম্বর প্রশ্ন, ত্রিপিটকের পিটক কথার অর্থ কি? সূত্র বিনয়, সূত্র বিনয় অভিধম্ম, এই তিনটা পিটক, এই পিটকের পিটক কথার অর্থ কি? এই পিটক কথাটির অর্থ কি? অপশন আছে গ্রন্থ, অপশন বি আছে সূত্র, অপশন সি আছে সিদ্ধান্ত, অপশন ডি আছে ঝুড়ি। এখানকার সঠিক অ্যান্সার হলো ঝুড়ি বা ঝুপড়ি। 13 নম্বর প্রশ্ন কি দেখা যাক। সত্যমেব জয়তে কথাটি যে গ্রন্থ থেকে গৃহীত হয়েছে? Option A Buddhacharita, option B Mundaka Upanishad, option C Arthashastra, option D Mahabharata. এটি তোমাদের হোমওয়ার্ক রইল। কমেন্ট সেকশনে প্রত্যেকে জানাও এর সঠিক উত্তর কি আছে। আমরা সঠিক উত্তরদাতার নাম পরবর্তী ভিডিওতে জানাবো। Thank you for watching.